আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সাদিক কায়েম ফরহাদের ব্যালটে অটো ভোটের অভিযোগ, সিসিটিভি দেখছে নির্বাচন কমিশন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোটার ব্যালটে প্রার্থীর নামের পাশে ক্রস দেয়া ছিল বলে অভিযোগ করেছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক প্রার্থী রূপায়া শ্রেষ্ঠা তঞ্চঙ্ঘা। তিনি অভিযোগ করেছেন, সেখানে ছাত্র শিবির সমর্থিত বিপি প্রার্থী সাদিক কায়েম এবং জিএস প্রার্থী SM ফরহাদের নামের পাশে ক্রস চিহ্ন দিয়ে ভোট দেওয়া ছিল। এরপর জানাবো, ডাকসু নির্বাচন ডাকসু কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে অভিযোগ ছাত্রদলের ভিপি পদপ্রার্থী আবিদুলের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন ঘিরে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলোর বিরুদ্ধে এখনও ব্যবস্থা নিতে সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে অভিযোগ করেছেন ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান। এদিকে ডাকসু নির্বাচন শিবিরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন উমামা ফাতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদপ্রার্থী উমামা ফাতেমা অভিযোগ করেছেন, কেন্দ্রের বাইরে কাকে ভোট দিতে হবে তাদের নাম লিখে একটা তালিকা ভোটারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই তালিকাটা শিবিরের প্রার্থীর। শুধু তাই নয়, শিবিরের স্বতন্ত্র নামে প্রার্থীর তালিকাও তুলে দেওয়া হচ্ছে। আজ তিনি একটি ছবি পোস্ট করে বিষয়টি ইঙ্গিত করে এটাই নিশ্চিত করেছেন। এবারে জানাবো, ভোট কেন্দ্রে ঢুকে নিয়ম ভাঙেননি ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে স্থাপিত ভোট কেন্দ্রে ঢুকেছিলেন ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান। অবশ্য নির্বাচনী আচরণ বিধির 12/খ ধারায় বলা হয়েছে, নির্বাচনী কর্মকর্তা, কর্মচারী, প্রার্থী, পোলিং এজেন্ট, রিটার্নিং অফিসার কর্তৃক অনুমোদিত ব্যক্তি ব্যতীত অন্য কেউ ভোটকেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। মানে হল প্রার্থী ভোটকেন্দ্রে প্রবেশ করতে পারবেন। এর আগে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান সাংবাদিকদের তিনি রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে ঢুকেছেন বলে নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ডাকসুতে ছাত্রদল প্যানেলের জয়ের ব্যাপারে আশাবাদী বিএনপি বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ডাকসু নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, ছাত্র সমাজ সচেতন রয়েছে। ছাত্রদল সমর্থিত প্যানেলের জয়ের ব্যাপারে আশাবাদী বিএনপি। আজ মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সাদিক ফরহাদের ব্যালটে অটোভোটের অভিযোগ, সিসিটিভি দেখছে নির্বাচন কমিশন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোটার ব্যালটে প্রার্থীর নামের পাশে ক্রস দেওয়া ছিল বলে অভিযোগ করেছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক প্রার্থী রূপায়া শ্রেষ্ঠা তঞ্চল্লা। তিনি অভিযোগ করে বলেছেন, সেখানে ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী সাদিক কায়েম এবং জিএস পদপ্রার্থী SM ফরহাদের নামে ভোট দেয়া ছিল। শ্রেষ্ঠা আরও জানান, টিএসসির কেন্দ্রে আমার এক বন্ধু ভোট দিতে আসে, সে ১ নম্বর টেবিল থেকে ব্যালট পেপার নেয়। ব্যালট নেয়ার পর তিনি বুথে যান, সেখানে সে দেখে যে ব্যালটে সাদিক কায়েম এবং SM ফরহাদের জায়গায় ক্রস দেওয়া। এরপর সে সংশ্লিষ্টদের জিজ্ঞাসা করলে উল্টো তাকেই জিজ্ঞাসাবাদ করা হয়। নিরাপত্তাজনিত কারণে ওই শিক্ষার্থী নাম প্রকাশ করতে অনিচ্ছুক বলেও জানিয়েছেন শ্রেষ্ঠা। টিএসসি কেন্দ্রের রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক নাসরিন সুলতানা অবশ্য অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন। তিনি বলেন, ১০টার পর পর এই ঘটনা ঘটে। পোলিং অফিসারদের কাছ থেকে যতটুকু জেনেছি, অভিযোগকারী ওই শিক্ষার্থী ব্যালট নিয়ে বুথে গিয়েছিলেন। ১ থেকে ১.৫ মিনিট পর বেরিয়ে এসে সে অভিযোগ করে যে তার ব্যালটে দুটি ভোট দেওয়া ছিল। আমি এসে বিষয়টা ভেরিফাই করার চেষ্টা করেছি। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে ব্যালটে হওয়ার কথা নয়। আমি অনেকগুলো ব্যালট চেক করে দেখলাম, এরকম ঘটনা আর নেই। তাৎক্ষণিকভাবে চিফ রিটার্নিং কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করি। যেহেতু ব্যালট নিয়ে ইস্যুর অভিযোগ ওঠে, তাই আবার একটি ব্যালট নিয়ে তাকে ভোট দিতে বলি। নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে বললেন আবিদুল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির ছাত্রদল সমর্থিত প্যানেলের বিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম। তিনি বলেছেন, আমরা যে নির্বাচন চেয়েছিলাম, যে সুষ্ঠু পরিবেশে নির্বাচন চেয়েছিলাম, তারা সেটি দিতে ব্যর্থ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন নাকি সেগুলো ঠিকভাবে সামাল দিতে পারছে না বলে তারা ব্যর্থ হয়েছে, এই অভিযোগ করেছেন তারা। আবিদুল আরও বলেছেন, আমরা যে সুষ্ঠু সুন্দর একটি নির্বাচনের আশা আকাঙ্ক্ষা নিয়ে যে যাত্রা শুরু করেছিলাম, সেই যাত্রা আমাদের তিমিরেই থেকে গেল। আমরা এটি চাইনি যে নির্বাচন কমিশনের এমন দায়িত্বজ্ঞানহীন কাণ্ড আমাদের দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন জায়গায় শিবিরের প্যানেলের পদপ্রার্থীরা তারা নানা অনিয়ম করছে, সেগুলো তারা দেখছে না। এ বিষয়টি নিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি এসে কথা বলেছেন। তিনি আরও অভিযোগ করে বলেছেন, শিবিরের ক্যান্ডিডেটরা নাকি আগে থেকেই ব্যালট পেপারে সিল মেরে নিয়ে এসেছিল এবং সেগুলো তারা জমা দিয়েছে। এই অভিযোগের ভিত্তিতে শিবিরের ভিপি পদপ্রার্থী সাদিক কায়েমের ব্যালট পেপার চেক করা হচ্ছে এবং সিসিটিভি ফুটেজ দেখে দেখে বিষয়টি নিশ্চিত হওয়ার চেষ্টা করা হচ্ছে। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে এই নির্বাচন বাতিল হয়ে যেতে পারে, এমন আশঙ্কা তৈরি হয়েছে। তবে এখন পর্যন্ত রিটার্নিং কর্মকর্তারা জানিয়েছেন এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। এই অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন। ডাকসু নির্বাচন শিবিরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উমামা ফাতেমার। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদপ্রার্থী উমামা ফাতেমা অভিযোগ করেছেন, কেন্দ্রের বাইরে তাকে ভোট দিতে হবে, তাদের নাম লিখে একটা তালিকা ভোটারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই তালিকা শিবির প্রার্থীর। শুধু তাই নয়, শিবির স্বতন্ত্র নামে প্রার্থীদের তালিকাও তুলে দেওয়া হচ্ছে। এক ফেসবুক পোস্টে তিনি দুই তালিকার ছবি তুলেছেন। এই তালিকার একটি কেন্দ্রীয় সংসদ নির্বাচনের, অপরটি হল সংসদ নির্বাচনের। ছবি দুটো শিবিরের তালিকা উল্লেখ করে উমামা আরও লিখেছেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের ভোট কেন্দ্রের বাইরে এই লিফলেটগুলো দেয়া হচ্ছে। অপর প্রান্তে হলের স্বতন্ত্র পরিচয়ে নির্বাচন করা প্রার্থীদের তালিকা। গুঞ্জন শোনা গেছে এই লিস্টটি পোলিং বুথের ডেস্কের নিচে ছড়ানো আছে। একই দিকে শিবিরের বিরুদ্ধে এমন অভিযোগ পাওয়া গেছে অন্য কেন্দ্র। শিবিরের বিরুদ্ধে এমন অভিযোগ গণমাধ্যমে তুলে ধরেছেন। উমামা ফাতেমা আরও বলেছেন, শিবির এই ধরনের আচরণ করবে আমরা আগে থেকেই এটা ধারণা করেছিলাম, তবে শেষ পর্যন্ত তারা যে আচরণ করেছে এই আচরণ আসলে গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। কারণ এই নির্বাচনে যে শুদ্ধতা চেয়েছিলাম সে বিষয়টি আসলে হচ্ছে না। আমরা এমন কোনো নির্বাচন চাইনি। নির্বাচন কমিশন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তারা শিবিরের এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ধরতে পারেনি বলে অভিযোগ করেছেন উমামা ফাতেমা। তাই অতি দ্রুত শিবিরের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার বিষয়ে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন এবং সরকারের উচিত খুব দ্রুত সময়ের মধ্যে ছাত্র শিবিরের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, তা না হলে তারা আরও চক্রান্ত করবে এমন অভিযোগ করেছেন তিনি। ভোটকেন্দ্রে ঢুকে নিয়ম ভাঙেননি ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে স্থাপিত ভোট কেন্দ্রে ঢুকেছিলেন ছাত্রদলের প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর শারীরিক শিক্ষা কেন্দ্রে স্থাপিত ভোট কেন্দ্রে জগন্নাথ হলের শিক্ষার্থীদের যে অংশে ভোট দিচ্ছেন সেখানে আবিদুল ইসলাম খানকে দেখা যায়। এ সময় তার কানে ফোন ধরা ছিল। ভোটকেন্দ্রে ঢোকার বিষয়ে ভোটকেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তা কাজী মোস্তাক গাউসুল হক মুঠোফোনে গণমাধ্যমকে বলেছেন, প্রার্থীদের ভোটকেন্দ্রে প্রবেশের কোনো সুযোগ নেই। তিনি বলেন, তিনি জহুরুল হকের কেন্দ্রে ছিলেন বিষয়টি জানেন না, খোঁজ নিয়ে দেখছেন। পরবর্তী জগন্নাথ হলের ভোট কেন্দ্রেও তিনি বলেছেন, আমি এখনও আসার পর কাউকে পাইনি, আর কেউ ঢুকতে পারবে না। অবশ্য নির্বাচনী আচরণবিধি 12/খ ধারায় বলা হচ্ছে, নির্বাচনী কর্মকর্তা, কর্মচারী, প্রার্থী, পোলিং এজেন্ট, রিটার্নিং অফিসার কর্তৃক অনুমোদিত ব্যক্তি ব্যতীত অন্য কেউ ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। মানে হলো প্রার্থী ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। এর আগে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান সাংবাদিকদের তিনি একই কথা বলেছেন। তিনি বলেন, যেহেতু 12 নম্বর ধারায় এটি রয়েছে ভোট কেন্দ্রে ঢোকার বিষয়টি, সুতরাং এ বিষয়ে আমি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করিনি। আমি নির্বাচন আচরণবিধি ঠিকই পালন করেছি। আমি যে ঢুকেছিলাম এই ঢোকার বিষয়টি গ্রান্টেড রয়েছে, সুতরাং এ বিষয়টি নিয়ে আপনাদের হস্তক্ষেপ করার কিছু নেই বলেও মন্তব্য করেছেন আবিদুল। তাই আবিদুল যে ভোট কেন্দ্রে ঢুকেছে সেই ঢোকার বিষয়টি যৌক্তিক বিষয়, সুতরাং এ বিষয়ে তিনি কোনো ভুল করেননি এমন কথা জানিয়েছেন স্বয়ং তিনি নিজে। আর এই নির্বাচনের মাধ্যমে ভোট কেন্দ্রে ঢোকা না ঢোকা কোনো বিষয় নয় বলেও তিনি আরও উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, এবারে নির্বাচনে বিএনপি ছাত্রদলের প্যানেল প্রার্থীরা যদি জয়লাভ করতে পারে তাহলে ভবিষ্যতে আবাসন সংকট সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব সংকট রয়েছে সেগুলো তারা অত্যন্ত সুন্দরভাবে সেগুলো সংকট সমাধানে সর্বাত্মক কাজ করে যাবে। আর বিএনপির হাত ধরে সব ধরনের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এমন দাবি করেছেন বিএনপির এই নেতৃত্ববৃন্দরা।